শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালোই আছো? আমিও ভালোই আছি তোমাদের আশীর্বাদে। আমি তোমাদের আশীর্বাদ অনেকেই ভালো আছি। আমি সবারই ভালো থাকতে হবে, আমি নিজে একা ভালো থাকলে তার হবে না বলো, সবার পাশে সবার থাকতে হবে। আর আমার চিকুকে দেখতেই পাবে যে চিকু কেমন করে, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে কেমন করছে দেখতেই পাচ্ছ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাজতে চললো পৌনে ছয়টা। চলো চিকুকে দেখবে, চিকুকে দেখাবো, চলো। এই যে দেখো, এই যে চিকু আমাদের জেলখানাতে আছে, দেখতে পাচ্ছ? চিকু এর জন্য মন খারাপ। এই যে দেখো আমাদের চিকু, চিকুকে দেখতে পেরেছো? বাড়িতে কাজ হচ্ছে বলে চিকুকে আলাদা এখানে রেখেছি, বুঝেছো? তাই ওই মন খারাপ করে বসে আছে। এখন ওকে ঘরে নিয়ে যাব, এখন ওকে ঘরে নিয়ে যাব। ওই তাই কথা বলছে না আমাদের সাথে, আমাদের সাথে কথা বলছে না।
কাকি মিন্ট আছে গোল্ড ফ্লেক?
না,
মিন্ট নেই।
দোকানে এসেছে, দোকানে এসেছে। তাই আমাদের চিকু আমার সাথে কথা বলছে না, আমাদের বাড়ির কারোর সাথেই কথা বলছে না জানো, কারণ ওর মনে খুবই কষ্ট লেগেছে। দেখো বাড়িতে কাজ হচ্ছে, তো ওকে ভাবলাম যে ওকে একটু আলাদা এই ঘরে রাখি। তো মিস্ত্রিগুলো কাজ করছে, ওই চিল্লাচ্ছে, বুঝছো, ওই কাজ করতে দিবে না, বাড়িতে বাড়িতে কাজ করতে দিবে না। তাই আমি ভাবলাম যে তাহলে ওকে এই ঘরের থেকে এই ঘরে রাখি কিছুটা টাইম, তারপরে নিয়ে এসে পড়বো। না, ওই ওইটা শুনবে না, ওর ওই ঘরেই লাগবে, বুঝেছো? তাই ওই রাগ করেছে, রাগ করেছে বলে এখন কি করব, ওকে তো রাখতেই হবে, তো ওকে তো রাখতেই হবে। তো এখন বললাম চলো সোনা, চলো ঘরে চলো, ঘরে চলো। মাথাটা এত নিচু করে আছে যে ওই এমন ভাব দেখাচ্ছে যে ওই যাবে না। আর কিছুটা টাইম পরে ওকে নিয়ে যাব, ওকে নিয়ে যাব, ওকে ওর ঘরে দিব, তারপর শান্তি। আর এখন তো ওই মুখটা কালো করে আছে বলে এইভাবে আছে। আর তোমার দাদাভাই যখন দোকান থেকে আসবে ওই সব তোমার দাদাভাইকে বলবে, বুঝেছো? আর আমাদের ওই যদি না থাকে আমাদের সামনে খুবই খারাপ লাগে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।